সিনেমা শেষ হতেই বাইরে বেরিয়ে রূপম দাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, এটা কি জীবনের মা বাবা জানেন যে জীবন চলছে না সোজা পথে? আর ওই স্মৃতি নামে মেয়েটা কি এখনো এসে রোজ দরজাতে কড়া নাড়ে আর হাত পাতে? উনি বললেন, যদি নিজের ভালো চাও তো আমার সামনে থেকে কেটে পড়ো। তখন আমি বললাম, আচ্ছা আমরা কি সবাই বন্ধু হতে পারি না? তারপরে বাংলার শশী থারুর অরিত্রকে গিয়ে জিজ্ঞেস করলাম, এই যে এখন একটা ট্রেন্ড উঠেছে বাংলা সিনেমার পাশে দাঁড়ান বা শুয়ে পড়ুন, এটা নিয়ে তোমার কি বক্তব্য? অরিত্র বলে যে দেখো, বিশ্ব রাজনীতিতে বাংলা সিনেমার কিন্তু একটা দারুণ প্রভাব রয়েছে। আমরা চাইলে কিন্তু বাংলা সিনেমার মাধ্যমে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ নিমেষে বন্ধ করে দিতে পারি। আমি জিজ্ঞেস করলাম, তা কিভাবে? তখনই অরিত্র পুরো নিজের ফর্মে চলে আসে এবং জানায় যে বাংলা সিনেমার মেটা ন্যারেটিভ এতটাই কগনিটিভলি ডিসওরিয়েন্টিং যে যুদ্ধের সময় দুই পক্ষই সিজ ফায়ার ঘোষণা করে বলবে যে আমরা এরকমই একটা ড্রিম সিকোয়েন্সে যেতে চাই। আমি ওকে তখনই থামিয়ে দিয়ে বললাম যে ঠিক আছে ঠিক আছে, আমি অত আকাশ কুসুম ভাবতে পারছি না এখন। অরিত্র সঙ্গে সঙ্গে বলল, কিসের কুসুম? তারপর ঘুরে তাকাতেই দেখলাম মৃগয়া ডিরেক্টর হলেন ক্লিন ব্ল্যাকবোর্ড আর অভিনেতা রুদ্রনীল ঘোষ হলেন হোয়াইট বোর্ডের ওপর কালো মার্কার দিয়ে লেখা বর্ণ পরিচয় প্রথম ভাগ। বুঝলাম যে দুজনেই যেমন খুশি তেমন।